আসসালামু আলাইকুম। বেশ কয়েকদিন আগে আমি কেপিজেড দিয়ে বাড়ি যাচ্ছিলাম। ওই সময় হঠাৎ করে কিছু হাতি আমাদের সামনে, আমাদের সিএনজির সামনে আসে। আমি আবার সিএনজি থেকে নেমে আমরা দূরে একটু অবস্থান করি। হাতিগুলো আবার এখান থেকে নেমে, রাস্তা থেকে নেমে ওরা লেকে নেমে যায়। দুইটা হাতি ছিল, সাথে ওদের একটা বাচ্চা ছিল। তো এখানে শুনলাম এই জায়গায় নাকি প্রায় সময় হাতির দেখা পাওয়া যায়। তো বিগত প্রায় 10 থেকে 12 বছরের ভিতরে কেপিজেড এলাকায় প্রচুর হাতির আগমন হয়েছে। ধারণা করা হচ্ছে এসব হাতিগুলা বাঁশখালীর বনাঞ্চল থেকে আসা শুরু করে। এগুলো আসার পিছনে কারণ হলো, কেপিজেড যখন থেকে উদ্বোধন হয় তখন থেকে এখানে গাছপালা বাড়তে শুরু করে এবং লেকের পানি বাড়তে শুরু করে এবং হাতির বসবাসের একদম উপযোগী একটা স্থান হয়। কিন্তু বিষয়টা হলো, ওই বন্য হাতিগুলো মানুষের বসত বাড়িতে কেন আক্রমণ শুরু করলো? এর পিছনে কিছু কারণ রয়েছে। কারণগুলোর মধ্যে দেখা যায় যে কেপিজেড এলাকায় বিভিন্ন ফ্যাক্টরি প্রতিষ্ঠান থাকার কারণে ওইসব প্রতিষ্ঠানে 30,000 শ্রমিক কাজ করে। তো এইসব কারণে মানুষের আনাগোনা থাকার কারণে ওরা দিনের বেলা বের হয় না, তো রাতের বেলা ওরা বের হয় এবং হাঁটতে শুরু করে। এখন এই হাঁটার মধ্যে দিয়ে যাদেরকে ওরা সামনে পায়, যেদিকে হাঁটে এদিকে সামনে কাউকে পেলে, বসত বাড়ি থাকলে এটার উপর আক্রমণ শুরু করে ওরা। গত কিছুদিন আগেও হাতির আক্রমণে একটি শিশু মারা যায়। হাতির আক্রমণের বিষয়ে বিভিন্ন মন্ত্রণালয়ে নোটিশ দেওয়ার পরেও, এমনকি আনোয়ারা থানায় হাতির বিরুদ্ধে মামলা করার পরেও এটা এখনো সুরাহা হয় নাই। হাতির আক্রমণের বিষয়ে যদি কোনো সুরাহা না হয়, পরবর্তীতে কিন্তু কেপিজেড এলাকার আশেপাশে যেসব বসতভিটা আছে, ওইসব বসতভিটায় মানুষ বসবাস করতে পারবে না। অতি দ্রুত এই হাতির আক্রমণের বিষয়ে অতি দ্রুত সরকারের উচিত একটা ভালো পদক্ষেপ নেওয়া। আসসালামু আলাইকুম।